বিছানায় যৌবন জ্বালা, কবে পরবো আমি বিয়ের মালা। সব বন্ধুরা মাথা রাখে বইয়ের কোলে, শুনলেই আমার এই ফাটা কপালে। সারাদিন ফেলে ফেলে ভরে না এ মন। দানা বম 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 দানা। দাদা বোম নয় বাতাসা। কি ব্যাপার, সব ভালো আছো? তা চুপ করে বসে আছো, এসো বাতাসা তৈরি করি। দাদা আমার বৌদির নাম আটা, দাদার নাম তার কাটা, আর এই অদম এসছে ভেল কাটা। সবাই ভালোবেসে ডাকে ভক্সেন। আচ্ছা তোমরা বলো দিনি, আমাকে দেখে মনে হয় আমি কি ভক্সেন? কিন্তু আমি মাঝে মাঝে হয়ে যাই হাটে। আম পাতা জোড়া জোড়া, বাতাসা ফেলি আমি ঝোড়া ঝোড়া। কোনোটা ছোট কোনোটা বড়, কোনোটা আবার ফুলো, খেয়ে পেট ঠান্ডা করবে টাটকা বৌদিগুলো। লাগলে বলবে দাদারা দিদিরা বৌদিরা পঞ্চাশ টাকা আমার বাতাসার কিলো। কোমর পাড়ায় গরুর গাড়ি, গলায় আছে বাতাসের হাঁড়ি, কিন্তু কাজ করতে দেয় না আমার সেই বৌদি আধারি।
শোন রে শোন রে ভক্সে, আর দেখবি তুই আমারও খেল। আর ধরলে তোর ভেঙে দেবো মেশিন হেঁটে, আর ধরলে তোর ভেঙে দেবো মেশিন হেঁটে। শোন রে শোন ওরে ভক্সে, দেখবি তুই আমারও খেল। ধরলে তোর ভেঙে দেবো মেশিন হেঁটে, ধরলে তোর ভেঙে দেবো মেশিন হেঁটে, আর ধরলে তোর ভেঙে দেবো। এই ভক্সে,
তো সাদা লাগবে না লাল লাগবে, চিটে লাগবে না ফুলও লাগবে?
ও বাবা, সাদা কালো চিটিয়ে ফুলো, এ কি কথাবার্তা রে?
বৌদি বাতাসা।
ও বাবা, ওটা বাতাসা তৈরি হয়?
হ্যাঁ, কি করে তৈরি হয় তুমি জানো না?
কি করে তৈরি করিস ভাই? আমি দেখিনি।
তুমি দেখো নি?
না, দেখি দেখি।
তবে দেখে নাও কি করে তৈরি হয়, দেখে নাও।
ও বাবা গো, এ মুখ পোড়া লোকের গায়ের উপরে বাতাসা তৈরি করতে, তুই কি আমার মেরে ফেলে দিলে ঘুরতে?
হ্যাঁ, এ তা কোথায় ফেলবো, জায়গা আছে?
আমি বলি শোন ভাই, তোর বাতাসা ব্যবসা বন্ধ দে, তুই আমার দোকানে কাজ কর, তুই দেখে নিবি দিনের পর দিন তুই লাখপতি হয়ে যাবি।
হ্যাঁ, আচ্ছা। ইয়ে কে রে, ইয়ে কে রে?
হ্যাঁ হ্যাঁ বল।
বৌদি আমি চিন্তা ভাবনা করেছি এই ভেলিগুড়ি যদি না হয় সাইকেল চালিয়ে দুবাই চলে যাবো, দুবাই থেকে লাল ভেলিগুড়ি আমি বাতাসা ফোলাবো।
হ্যাঁ আচ্ছা। ও ভগবান, এর কথাবার্তা শোনো। দিদি গো, যদি বলি কোচি একটু সাইকেল চালিয়ে বাজারে যা, বলে ও বৌদি সাইকেল চালিয়ে আমার পা হাত পা পান গান করে। আর ও দুবাই থেকে সাইকেল চালিয়ে ঢেলি গুলে নিয়ে গিয়ে বাতাসা করবে। তোর এদিক টিকিট রে।
এ তা আমি সাইকেল চলে যাবো না কি ওই কুকুর চলে যাবো?
ও ভাই, তোর সাইকেল চড়তে হবে না, তোর কুকুর চড়তে হবে না।
হ্যাঁ
আমি বল শোন, তোর দাদা মারা যাওয়ার পর, তোর দাদা মারা যাওয়ার পর আমার দোকানে এত সেল হচ্ছে, আমি একা দিয়েই উঠতে পারি না।
আচ্ছা, দাদা মারা যাওয়ার পরে সেল হচ্ছে?
হ্যাঁ,
ওই দাদা বেঁচে থাকতে তো সেল হয়নি।
অল্প হতো, অল্প।
গল্প তবে বলো গল্প।
হ্যাঁ, যেখানে মালগুলো দিয়ে আসতে পারবো, টক টক করে দিয়ে চলে আসবে।
হ্যাঁ
হ্যাঁ, চলে এসো, চলে এসো।
বলছিস, ঝপ করে বল, মোটে দেরি করিনি, ঝপ করে বল।
নগেনে দিবি, খগেনে দিবি, আর ভ্রমণে দিয়ে টাক করে চলে আয়।
আচ্ছা আচ্ছা, এদিকে নগেনে দেবো, ওদিকে খগেনে দেবো, আর শেষে ভোমরে টক চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথা।
এই কথা তো কোনো ব্যাপার নেই, হয়ে যাবে, চলে যা।
আর মাল ধরে উল্টো পাল্টা করছিস, সেখানটা আমার কাছে ফোন এসে তোর কিচ্ছু করবো না, ওই নাকের গোড়া ধরে লাথি মারবো আর ফট করে শিং।
আচ্ছা হ্যাঁ, কি করবি? কেন কেন?
কথাটা যেন মনে থাকে।
দাদা আমার কাজের মধ্যে ভাঙনি, ফের বৌদি মাথার উপরে কাজ চাপিয়ে দিয়ে গেল। যাই হোক, আমার কাজ আমি ধরে রাখবো, আর বৌদির কাজ সেরে তারপর বাড়ি আসবো। দানা বম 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 দানা।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, এই প্রেমের লাগি মনটা করে করে। দুষ্টু কোকিল ডাকে রে। आज ना तूने मेरी चुन्नी सना, सुबह मैं बोलूं तुझे मेरी कसम। आज ना तूने मेरी चुन्नी सना, सुबह मैं बोलूं तुझे मेरी कसम। आई जवानी सर पे मेरी, आई जवानी सर पे मेरी, तेरे भी टैक्सी जवानी तेरी आई। आज ना तूने मेरी चुन्नी सना, सुबह मैं बोलूं तुझे मेरी कसम, ना मैं बोलूं तुझे मेरी कसम, ना मैं बोलूं तुझे मेरी। Hi, my name is Rinki.
আমার বাপের ইচ্ছে ছিল ডাক্তার শেখানো, কিন্তু ডাক্তারি দিতে না পাওয়ার কারণে এখন আমি প্রত্যেক দোকানে দোকানে ওষুধ সাপ্লাই করছি। আরে শুধু দোকানে দোকানে না, কার যখন খুব আর্জেন্ট বা প্রয়োজন হয় আমার বাড়িতে এসে ওষুধ নিয়ে যায়। কিন্তু কিছু ওষুধ শেষ হয়ে গেছে, আমার বাপিকে যে পাঠাবো, আমার বাপি কোথাও খুঁজেই পাচ্ছি না।
এই তো আদম চলে এসেছে, এই তো
আরে হরি কে তুই?
ওই যে নাকি হরু কে তুই। ম্যাডাম তুমি বুঝতে পারছো না, I am ভক্সেল, আমি মাঝে মাঝে হয়ে যাই হার্ট ফেল।
তা এখানে কি চাই?
হ্যাঁ বলছি, এটা কি ভোম্বল বাড়ি?
আরে হ্যাঁ, আমার বাপি।
এই ভোম্বল তোমার কি হয়? তোমার বাপি?
হ্যাঁ।
তোমার বাপি, তোমার বাপিকে ডাকো, আমি মাটি তোমার চলে যাবো।
What nonsense! আমার বাপি কি মারা গেছে যে আমার বাপিকে মাটি দেবে?
আমি কি ভুলভাল বললাম নাকি বলুন? হ্যাঁ বলছি, আমার বৌদি বলে দিয়েছে মাটি তোমার চলে যাবো।
এই রে, এক কথা বারবার বলছিস, তুই কি পাগল টাগল হয়ে গেছিস?
ও তোমার বাপি নেই?
বলছি তো না।
তোমার বাপি নেই, তাহলে তুমি আছো, তোমার মাটি তোমার চলে যাবো।
এই রে, একবার আমার বাপিকে মাটি দিবি বলছিস, একবার আমাকে মাটি দিবি বলছিস, তুই কি পাগল টাগল হয়ে গেছিস?
ম্যাডাম তুমি আমার ব্যাপারটা বুঝতে পারছো না, আমি তোমাকে বোঝাতে পারছি না। বলছি আমার বাবা বৌদি বলে দিয়েছে মাটি তোমার চলে যাবো।
ইডিয়েট ননসেন্স স্টুপিড রাস্কে।
আমার বৌদির দোকানে হবে বেশি সে।
এই সে হবে মানে?
ম্যাডাম আমার বৌদির দোকানে এত লাইন আর এত ভিড়, তুমি না গেলে বুঝতে পারবে না।
ইডিয়েট ননসেন্স স্টুপিড রাস্কে।
আমার বৌদির দোকানে হবে বেশি সে।
ছোট মুখে বড় কথা, ছোট মুখে বড় কথা।
তোর বাবাটাকে মাটি দিয়ে দেখাবো তোকে, দেখাবো তোকে, দেখাবো তোকে।
ইডিয়েট ননসেন্স স্টুপিড রাস্কে।
আমার বৌদির দোকানে হবে বেশি সেল,
ইডিয়েট ননসেন্স স্টুপিড রাস্কে।
আমার বৌদির দোকানে হবে বেশি সেল।
এই আমি দেখতে পাচ্ছি তুই অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছিস।
কে ডিস্টার্ব করছে?
এই তুই আমার বাপকে মাটি দিবি, আজকে আমি তোকে মাটি দেবো।
হ্যাঁ
এই কি ভেবেছিস কি? তুই কি ভেবেছিস কি?
যখন ছেলে মেয়ে রাস্তাঘাটে ও বাবা ঝগড়া ঝাঁটি করে, তাই না দেখে বৌদির মনে হু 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 করে। আমার পাঁচ বছর ভাতার গেছে মরে, আমার পাঁচ বছর ভাতার গেছে মরে, পাঁচ বছর ভাতার গেছে মরে, আমার পাঁচ বছর ভাতার গেছে মরে। যখন ছেলে মেয়ে রাস্তাঘাটে ঝগড়া ঝাঁটি করে, ছেলে মেয়ে রাস্তাঘাটে ঝগড়া ঝাঁটি করে, তাই না দেখে বৌদির মনে হু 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 করে। আমার পাঁচ বছর ভাতার গেছে মরে, পাঁচ বছর ভাতার গেছে মরে, পাঁচ বছর ভাতার গেছে মরে, আমার পাঁচ বছর ভাতার গেছে।
হ্যাঁ দিয়া কে রে পেছনে কাটিগা করলি?
হ্যাঁ I তো আই তো আই তো
এই সরচুলি, পেছনে কে কাটিগা করলি?
আরে আমি না, ও করেছে।
ও ভগবান, কে মেরেছে?
I তো আই তো আই তো
এই তুই মেরেছিস?
এ বাবা, আমি তোর মারতেছি, আমি মনে করি আমি ওই মেয়েটার মারতেছি।
কার মেরেছি? ও ভগবান, দিদি গো কথাবার্তা শোনো, দুজনে মাথা করে মরে, আমি থামাতে যাচ্ছি, চোটাস পোটাস চোটাস পোটাস কাটি কাকু। এই তো নেই তাতে ফোন ছাড়বো কি মনে ভেবেছি?
না ভুলে
সব সময় ছেড়ে দেবো না, আজকাল তো নাই ছাড়েন না।
ও বাবা, কি আবার হিন্দি না
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। দিদিকে মুখ পড়া বারবার দোষ করবে, আর যখন একটু মারতে যাবো ফুস করে করে চলে যাবে। তখন আমার কোমরের বল বিয়ারিং ভিতর থেকে বলবে কুটুম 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 কুটুম। সব দোষ তোর আমি দেখেছি, মিথ্যা কথা বলবি না।
না বৌদি, বৌদি বলি শোন, তুই তো আমার কাজে পাঠালি, আমি এসে একটা কথা শুধু মেয়েটার কাছে বলেছি, যত অন্যায় করছে ওই মেয়েটা।
হ্যাঁ হ্যাঁ, কি বলছি? আমারই কচি বাচ্চা মালিজে কেন থাকা? ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, সরে চললে গুমসো কিল মেরেছে হাতে।
আরে মেরেছি, বেশ করেছি।
আমারই কচি বাচ্চা মালিজে কেন থাকা? আর নরম মাটি পেয়ে আসা হীরা।
বৌদি বৌদি তুই ধরো করবো বেহা, বৌদি তুই ধরো করবো বেহা,
এই আমারই কচি বাচ্চা মালিজে কেন থাকা? আমারই কচি বাচ্চা মালিজে কেন থাকা? নরম মাটি পেয়ে আসা হীরা।
বৌদি বৌদি তুই ধরো করবো বেহা, বৌদি তুই ধরো করবো বেহা, লেঙ্গে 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 লেঙ্গে।
এই
বৌদি
ও বাবা গো, ও দিদিরাই কি বলে নাচবো?
হ্যাঁ
বলে না কি নে কে নে কে নে কে নে
এ বৌদি বুঝতে পারছি না, ওটা নেংটে নেংটে নয়, লেঙ্গে লেঙ্গে মানে বাতাসা।
না কি? ও বাবা, তুই আবার এত বড় করে বাতাসা তৈরি করতে পারিস?
কোনো কাজে লাগে না পোকা বেগুন।
ধানি লঙ্কা ছোট হলে আছে তার গুণ।
এই লঙ্কার আছে গুণ মানে?
ম্যাডাম বাজারে তো যাও, বড় বড় লঙ্কা কিনে খাও, কোন সময় যদি চোখে ছোট একটা ধানি লঙ্কা পড়ে কিনে খেয়ে দেখবে শরীর পুরো করবে গুল গুল।
হ্যাঁ হ্যাঁ,
এ ভক্সের সব কাজ করি যে ফেল।
বৌদির কথা শুনে হলাম ঘায়ে।
এই এই মুখ পোড়া, ওদিকে সুরসি মেরে কথা ডাকছি, ফটফটি কান মারবে, চোটাস করে উল্টো তুমি খালেতে পড়বে।
কেন?
তুই এত পাকা লোক হই, তুই পাকা লোক হই ঘাইলটা হস কি করি দিয়ে?
হ্যাঁ,
কোনো কাজে লাগে না পোকা বেগুন।
ধানি লঙ্কা ছোট হলে আছে তার গুণ,
এ ভক্সের সব কাজ করি যে ফেল।
বৌদির কথা শুনে হলাম ঘায়ে।
চোখাতে অন্ধ করিস না দ্বন্দ্ব, চোখাতে অন্ধ করিস না দ্বন্দ্ব, মহাদেবের লেখে চিরকাল।
বৌদি বৌদি তুই ধরো করবো বেহা, বৌদি তুই ধরো করবো বেহা, লেঙ্গে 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 লেঙ্গে।
এই বাবা রে, মুখ পোড়ারে কি করি বলো তো?
হ্যাঁ
গার উপরে শীষে মিশে আসতে নেকে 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 নেকে।
বৌদি
এই এ নাচটা তুই কোথাতে শিখেছি রে?
বুঝতে পারছি না, এ তো বাবা পঞ্চানন্দের নতুন আইটেম।
না। ও আচ্ছা আচ্ছা ম্যাডাম, তোমরা দুজনে ঝগড়াঝাটি করছিলি, ঘটনাটা কি হয়েছে আমার কাছে একটু খুলে বলো তো।
দেখ বৌদি, তোমার দেওয়াসী বলছে তোমার বাপি আছে, আমি বললাম না। তোমার দেওয়ার বলছে তোমার বাপিকে ডাকো, তোমার বাপিকে মাটি দেবো।
হ্যাঁ বলেছি তো, বলেছি তো,
আচ্ছা বৌদি বলো তো, আমার বাপি কি মারা গেছে তোমার বাপিকে মাটি দেবে?
না।
এই কথাটা বলেও হয়নি, তোমার দেওয়ার বলছে তোমার বাপি যদি না থাকে তোমাকেই মাটি দেবো।
হ্যাঁ বলেছি তো,
বলেছি তো। ও ভগবান, তোর আমি এই কথা বলতে বলেছি?
তুই কি বলেছি?
তোর কত আর মারবো, তোর কত আর মার খাবি।
মার মার না, মার খুব ভালো লাগে, মার।
দিদিকে এই মুখ পোড়া মেরে মেরে মার খেয়ে খেয়ে মার খেয়ে মেরে গেছে। তোর আমি এই কথা বলেছি?
তুই কি বলেছিস?
তোর বলেছি নগেনের বাড়ি সিমেন্ট মাটি দিবি, খগেনের বাড়ি সিমেন্ট মাটি দিবি, আর ভোমলের বাড়ি সিমেন্ট মাটি দিয়ে তুই টাক করে চলে আয়।
এ বাবা দিয়েছি। আর আমি সেই সিমেন্টের কথা ভুলে গিয়ে আর শুধু মাটি দেবো মাটি দেবো করছি।
মাটি দেবো মাটি দেবো করছি। দিদি একটা কথা বলি শোনো, আমাদের স্বামী স্ত্রীর নামের মিলনটা শুধু শোনো।
শোনো,
আমার স্বামীর নাম ছিল ধুলা আর আমার নাম গুলগুলা।
আর এই মেয়েটার নাম বুলা,
এই তো পাঁচ বছর হয়ে গেছে, স্বামীটা কিভাবে পড়ে লুট করে মারা গেছে। স্বামীর একটা দোকান ছিল, কি দোকান? বিল্লাস দোকান।
খুব নাম করা দোকান,
তোমরা বলো, স্বামীটা মারা যাওয়ার পর আমি একটা মেয়ে ছিলি, অত বড় দোকানটা চালানো কি সম্ভব?
মাথা খারাপ।
তাই বলি কোচে তুই আমার দোকানে কাজ কর, তুই দিনের পর দিন লাখপতি হয়ে যাবি। ইয়ে মুখ পোড়া যেখানে পাঠাচ্ছি ঝগড়ার অশান্তি বাড়াচ্ছে। এই আর ঝগড়া করবি না, যা করেছিস ক্ষমা টাকা, ক্ষমা টাকা।
হ্যাঁ সত্যি ম্যাডাম, আমি সিমেন্টের কথা না বলে শুধু মাটির কথা বলে খুব বড় অন্যায় করছি ম্যাডাম। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও ম্যাডাম, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর বৌদি তুমিও প্লিজ আমাকে ক্ষমা করো, প্লিজ আমাকে ক্ষমা করো।
আবার মুখ পোড়া প্লিজ ক্ষমা করো, প্লিজ ক্ষমা করো, তোমার কত আর ক্ষমা করবো? আমি বলি শোন, আর ঝগড়া করি না, অশান্তি করবি না।
আচ্ছা,
এখন আমার তিনজনের বাড়ি মালটা যাবে।
কার কার বাড়ি মালগুলো যাবে শুধু নামগুলো বলে দে।
নামটা শুনে নাও। এই সাইডে বাপির বাড়ি বাড়ি যাবে,
হ্যাঁ, এই সাইডে বাবির বাড়ি বালি যাবে,
এইদিকে নিমার বাড়ি টসি যাবে,
এইদিকে নিমার বাড়ি জনসি যাবে,
আর এইদিকে সবিতা বৌদির বাড়ি।
সামনে সবিতা বৌদির বাড়ি চব্বিশে রড যাবে।
ও মুখ পোড়া, তবে নাকি মনে থাক মনটা তোমার কোথায় যায়? তাহলে আমি চলে যাচ্ছি, আর ঝগড়া করবি না, অশান্তি করবি না।
আচ্ছা না, হ্যাঁ বুঝলে, আচ্ছা কি করবি?
আর ফের যদি ঝগড়া করেছিস, কারোর মুখে আমি শুনেছি, ফের যদি আসতে হয়েছে তোর কিচ্ছু করবো না, তোর এই ফেলে বুকি ছাতা কিটকিট খেলা করবো।
বাচ্চা বাচ্চা মেয়েরা কিটকিট খেলা করে জানে, তা তুই বড় মেয়ে হয়ে বুকি ছাতার কিটকিট খেলবি?
হ্যাঁ, দোষ করলে খেলবো, দোষ করলি চিট করে ফেলে দিলাম।
কই কেমন করে খেল দেখি। হ্যাঁ আচ্ছা দেখি, ওই দেখি
খেলাটা দেখে নাও, ফেলকি খেলা, খেলা দেখে নাও। এই
বলে নাই কিটকিট কিটকিট তা।
উফ, কি ঝামেলার মধ্যে না পড়ে গেছিলাম। আচ্ছা, তুমি কি পড়াশোনা একদমই জানো না?
হ্যাঁ পড়াশোনা শিখছিলাম তো, এই স্কুল ভেঙে গেছে বলে আমি আর যাই না।
ও, এই ব্যাপার। আচ্ছা, আমি যখন তোমাকে পড়াশোনা শেখাই তুমি শিখবে?
আরে ম্যাডাম, তুমি যদি আমাকে পড়াশোনা শেখাও তাহলে ব্যাপারটা পুরো গুছিয়ে হবে।
আমি জানি তোমাদের মতো সহজ সরল ছেলেকে আমি পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করতে পারি, তাই তো আমার জীবন ধন্য।
তাই
তাই আজ থেকে আমি আমার বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলাম।
ভালোবাসার উপহার রেখেছি বুকের মাঝে, তোমার ছোঁয়া পেয়ে চিরদিন থাকবো আমি কাছে। ভালোবাসার এই উপহার রেখেছি বুকের মাঝে, তোমার ছোঁয়া পেয়ে চিরদিন থাকবো আমি কাছে। তুমি আমি দুজনে আজ বন্ধু হলাম, আরো কাছে যেন ফিরে পেলাম।
রাখিব বুকে ধরে যাব না আমি দূরে, রাখিব বুকে ধরে যাব না আমি দূরে,
ভালোবাসার উপহার রেখেছি বুকের মাঝে, তোমার ছোঁয়া পেয়ে চিরদিন থাকবো আমি কাছে। তুমি আমি দুজনে আজ বন্ধু হলাম, আরো কাছে যেন ফিরে পেলাম।
রাখিব বুকে ধরে যাব না আমি দূরে, রাখিব বুকে ধরে যাব না আমি দূরে।
ভালোবাসার উপহার।